আমি আমার প্রথম জীবনে অদ্ভুত টাইপের যাত্রী পেয়েছি, আর আপনারা আমি যে আপনারা বোঝানোর পরে বলতেছেন যে না আমি এদিকে আমো। আমি কিন্তু যাত্রীকেও বলছি যে আমার আমার কাছে কোনো দায় দাবি রাখবেন না, কারণ আপনি উল্টা পথে আসছেন। আমি ওনারা কিন্তু ভাঙ্গাও জিনিসটা বলছি, উনি কিন্তু সেটা স্বীকারও গেছে। এটা ক্যামেরাতে আমি রেকর্ড রাখলাম এর জন্য। দ্বিতীয় বিষয় যেটা নিজের জন্য নাকি আপনারা ওয়েট করতেছেন, অনেকেই আছেন যে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি রাইড শেয়ার করতে চাই, আমার কাছে বাইকও আছে, বাইকের পেপারস আছে, কিন্তু আমার বাইকটা হচ্ছে হলো ঢাকার বাইরে, এখন আমি কি রাইড শেয়ারিং করতে পারবো কিনা ঢাকার ভিতরে আইসা? আপনার বাইক আছে, ওকে ফাইন, আপনার কাছে বাইকের পেপারস আছে, ট্যাক্স টোকেন আছে, ব্লু বুক আছে, হয়তো স্মার্ট কার্ড আছে, তারপর আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে। এখন প্রশ্ন হইতেছে আপনি রাইড শেয়ার করতে পারবেন না কেন? এই ধরনের প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিতরে রাইড শেয়ার নিয়ে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম বিষয় হলো এই যাত্রীটা নিছি, একটা যাত্রী নিছি, এই যাত্রীটা নিয়ে যেতেছি তো গুলিস্তানের দিকে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা সবথেকে বেশি আমাকে একটা যে কমেন্ট করেন সেটা হইতেছে আপনি রাইড শেয়ার করতে চাইতেছেন, আপনার কাছে বাইক আছে বা ঢাকার বাইরের নাম্বার আপনার, কিন্তু আপনি রাইড শেয়ার করতে পারবেন কিনা এটা নিয়ে আপনার সংকোচ। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে বিস্তারিত আলাপ করব। আশা করি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে FRS RIDER চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। চলেন প্রথম যে বিষয়টা নিয়ে কথা হলো, প্রথম হইতেছে এই যে যাত্রীটা নিয়েছি, এই যাত্রীটার গল্পটা আপনাদের সাথে শেয়ার করবো। কারণ আমি প্রতিদিনই আপনাদের সাথে ছোট্ট করে একটা রাইড শেয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তার সাথে রাইড শেয়ারের টুকিটাকি বিষয়গুলো আপনারা কমেন্ট করেন, এই কমেন্টের উপরেই হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলি। আর রাইড শেয়ার নিয়ে আপনারা কি জানতে চান এর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য ভিডিও তৈরি করতে সুবিধা হয়। আমি নেক্সট ভিডিওটা কি নিয়ে বানাবো এটা ডিপেন্ড করে আপনাদের কমেন্টের উপরে। আমি আমার লাইফে এরকম যাত্রী পাইনি, আজকে যে যাত্রীটা পাইছি জীবনে প্রথম এই ধরনের, প্রথমবারের মতো এই ধরনের একটা যাত্রী পাইছি যার এক্সপিরিয়েন্স শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো যাত্রীটা হলো এরকম যে যাত্রী ঢাকার বাইরে, ঢাকার বাইরে বলে বাংলাদেশের বাইরে ছিল বারো বছর, বারো বছর পরে দেশে আসছে। আর এই দেশে আসার পরে উনি যাইব হইলো গুলিস্তান, বাট ওনার মেইন গন্তব্য হইতেছে খিলগাঁর দিকে। তো আমি ওনাকে প্রশ্ন করলাম যে ভাই আপনি খিলগাঁ যাইবেন, যেহেতু আপনি খিলগাঁয় থাকবেন তাহলে গুলিস্তান যাইবেন কেন? তো উনি আমাকে প্রশ্নের উত্তর দিতে আসছে যে ভাই আমি গুলিস্তান থেকে হচ্ছে খিলগাঁটা চিনি। তো আমি ওনাকে কোনোভাবে বুঝাইতে পারতেছিলাম না গুলিস্তান থেকে তো খিলগাঁ অনেক দূর, পল্টন থেকে যান অথবা অন্য একটা বাইক দেখেন। উনি বলছে না ভাই আমি গুলিস্তান থেকেই চিনি, গুলিস্তান থেকেই যাবো, অন্য কোনো খান থেকে যাবো না। আমি এই ধরনের প্যাসেঞ্জার খুব কম পাইছি, প্রথমবার অদ্ভুত টাইপের একটা প্যাসেঞ্জার পাইছি। আমি ওনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, বাট হচ্ছে উনি বলতে তো শেষমেশ আমি বললাম আপনি যেখানে বলবেন আমি ওখানেই নামাইতে বাধ্য। এখন গুলিস্তান বলছি, গুলিস্তান যাওয়ার পরে নাকি আবার নতুন করে কাহিনী শুরু করে, আল্লাহ খোদাই জানে। এটা নিয়ে হচ্ছে আমি একটু টেনশনে আছি। এ শেষ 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 লাগে গেছে গ্যাঞ্জাম, রিক্সার লগে প্রাইভেট কারের লগে লাগে গেছে, রিক্সার চাকার চামড়া হয়ে গেছে। এ ভালোভাবে বাঁচছে।
নামার জন্য রে ভাই লাগাই দিছে, লাগাই দিছে, লাগাই দিছে, রিক্সাটারে পুরা উড়াই দিছে। রিক্সার কোনো দোষ আছিল না, দোষ হলো প্রাইভেট গাড়ি। রিক্সা প্রাইভেটটা হালকা একটু টান দিছে, যার জন্য রিক্সার চাকাটা পড়ে গেছে, চাকে একদম বাম্পারের ভিতরে ঢুকে গেছে, চাকা বাঁকা হয়ে গেছে। এই রিক্সা নিয়ে উনি আর প্যাসেঞ্জার নিতে পারবো না, জ্যাম লেগে গেছে রাস্তার ভিতরে। এখানে দাঁড়াইলেও লাভ হইব না, কারণ দাঁড়ায় গ্যাঞ্জাম দেখার মতো সময় নেই। যাওয়ার জন্য ওনার কাছে ভাড়া দিয়েছিলাম দেড়শো টাকা, এই ভদ্রলোক একশো বিশ টাকা বলছে, পরে একশো তিরিশ টাকায় রাজি হয়েছি আমি। কারণ এক ঘন্টা যাবৎ বসে আছি, যাত্রী পাইতেছি না, কলও পাইতেছি না, এই জন্য নিয়ে নিছি যাত্রীটারে। এখন নেওয়ার পরে তো যে গল্পটা আপনাদেরকে বললাম, এই গল্পটা তো যদি হয়ে যায় তাহলে তো আমার জন্য বিশাল একটা প্যারা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করছেন?
পেট্রোল পাম্পের সুপারভাইজার আসলাম।
পেট্রোল পাম্পের?
হ্যাঁ, চাকরি তো ভালো, বাবা মারা গেছে দুই মাস হয়েছে আইসি, আর থাকতে পারতাছি না
তো ভালো চাকরি আছিল। ও আচ্ছা, ও এখন আবার যাইবেন গা, আবার যাইবেন গা।
একবারে। এখন আবার দাম গাছ তো কইছে অফিসে জমা দিয়া।
আচ্ছা, তাহলে তো স্যালারি তো ভালোই পাইতেন বারো বছর, যেহেতু একটা কোম্পানিতে আছিলেন না ভিন্ন ভিন্ন কোম্পানিতে, তো তো ভালো একটা জায়গায় আছিলেন।
হ্যাঁ, এক কোম্পানিতে, মানে কোম্পানি না, আমার হচ্ছে কফিলের।
ও এক কফিলের, ও তো তারপরে তো বারো বারো বছর একটা কফিলের কাছে থাকা চারটিখানি ব্যাপার না
এমনি যে কোনো সমস্যা যদি বাই সমস্যার কথা কই, মনে করেন এই দেশে দুই হাজার এক হাজার পাঁচশো পনেরোশো টাকা দেয়।
কফিলে না। আচ্ছা, সবার ভাগ্য ভালো না হয় না সবসময়, কারণ বিদেশে সবার ভাগ্য ভালো হয় না, এই ভাইয়ের ভাগ্যটা ভালো হয় বারো বছর।
নেওয়ার আগে খুব ভালো ছিলাম, ভাই বোন জামাই নেওয়ার পরে মানে ভয়ঙ্কর রূপ দেয়, দেখা জিনিস খুব খারাপ।
আচ্ছা, ও বাড়ির থেকে মানুষজন লয়ে গেছেন।
হ্যাঁ, মানে আমার মান তো কমে নেই, হ্যাঁ আমার একটু কমাইছে।
আচ্ছা, ইনকাম কত করতেন? আচ্ছা, এই বড় ভাই সৌদি আরবে চাকরি করছে বারো বছর একটা ফুয়েল পাম্পে, দেশে আসছে, ওনার বাবা মারা গেছে, তো এই জন্য হচ্ছে উনি দেশে আসছে দুই মাসের জন্য, এখন আবার দেশের বাইরে চলে যাইব। তো বারো বছর একটা রেমিটেন্স যোদ্ধা, চিন্তা করেন। ওনারা জিজ্ঞেস করলাম যে দেশে আসছেন কি কারণে, বলতেছে যে ভাই বাবা মারা গেছে এই জন্য আসছি, আর এখন আর থাকবো না, এই জন্য আবার চলে যাবো। আর কফিলটা খুবই ভালো। বিদেশ এমন একটা জায়গায় যেখানে সবাইকে শ্যুট করে না, কিন্তু এই ভাই দেখেন একটা কফিলের আন্ডারে বারোটা বছর চাকরি করতেছে, এখন আবার ওই কফিলের আন্ডারে চলে যাইব। ভাগ্যটা দেখছেন কত ভালো, ওনার ইনকামও খুবই ভালো। তো ওনার কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই মাসে ইনকাম কেমন ওইখানে? তো ভাই লাখ টাকার মতো ইনকাম হয়। কেউ বাইরে যায় এক টাকা ইনকাম করতে পারে না, অথচ এই জায়গায় কেউ লাখ টাকাও ইনকাম করতে। এটাই হচ্ছে ভাগ্য, কপাল। বাইকের নিয়ে যে ব্যাপারটা, এটা কিন্তু আমি যাত্রী টাকা নামানোর পরে আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা স্কিপ করবেন না। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সে ভিডিও শেষ অংশ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা এখানে স্কিপ করবেন না আশা করি। আমি কিন্তু ভাই আপনারা আগেই বলছি যে আপনি কিন্তু উল্টা পথে আসছেন, পরে আবার দায় দাবি রাখবেন না কিন্তু। হ্যাঁ, এইটাই আমি আপনারা বলতেছি, কারণ দেখা গেছে বাসায় যাইবেন, যে আমার গালাগালি করবেন, ঠিক আছে না? তারপর আমি জিনিস বলে রাখা ভালো ভাই, এখানে টাকা কামানোর জন্য আসি নাই, আর মানুষের ধোকা দেওয়ার জন্য আসি নাই। জাস্ট আপনি চিনেন না, জাস্ট ওই জন্যই আপনাকে বলছি। আমি আপনারা বলছি যে আপনি ওই জায়গায় গেলে আপনার জন্য বেটার হইব, কিন্তু আপনি এখানেই বলছেন। এই যে এটা হচ্ছে গুলিস্তান, হ্যাঁ, এই যে আপনি আপনার এখানে নামাই দেয়, আমি ইউটার্ন নিয়ে গাড়ি ইউটার্ন নিয়ে আমি আবার এদিকে চলে যাবো। ওই যে মাজার, হ্যাঁ ওইখানে টেম্পো আছে,
বাস স্ট্যান্ড ওই সাইডে নাই,
বাস স্ট্যান্ড এদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে, অভাব নাই। বুঝতে পারছেন না আমি আপনারা কি কইছি? ভাঙতি নাই,
পঞ্চাশ টাকা দেন, আপনি পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, টাকা দেন না।
হ্যাঁ ধরেন যাইতে পারবেন তো?
হ্যাঁ যাইতে পারেন।
রাস্তাঘাট চিনেন না? আমি আমার প্রথম জীবনে অদ্ভুত টাইপের যাত্রী পেয়েছি, আর আপনারা আমি যে আপনারা বোঝানোর পরে বলতেছেন যে না আমি এদিকে আমু, হ্যাঁ দেন ওটা দিয়ে দেন। ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো, হ্যাঁ দোয়া করবেন ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। আমি কিন্তু যাত্রীকেও বলছি যে আমার আমার কাছে কোনো দায় দাবি রাখবেন না, কারণ আপনি উল্টা পথে আসছেন। আমি ওনারা কিন্তু ভাঙ্গেও জিনিসটা বলছি, উনি কিন্তু সেটা স্বীকারও গেছে। এটা ক্যামেরাতে আমি রেকর্ড রাখলাম এর জন্য, কারণ উনি দেখা গেছে বাসায় যাইবো, বাসায় যাওয়ার পরে বোনের কাছে বলবো, তারপর দেখা গেছে মনে মনে দুইটা গালি দিয়ে দিল আমারে। আমি এই ধরনের চাই না, এর জন্যই আমি ওনাকে খোলাসা খোলাসা ব্যাপারটা বলছি। আর এই ভদ্রলোককে নিয়ে কয় টাকা ভাড়া পাইছি আমি আপনাদেরকে তো বলেই নেই। এই ভদ্রলোককে নিয়ে ভাড়া পাঁচ কিলোমিটার বাইক চালাইলাম, পাঁচ কিলোমিটারে ভাড়া পাইলাম একশো তিরিশ টাকা। একদম খারাপ ভাড়া না, আলহামদুলিল্লাহ ভালো একটা ভাড়া। যদিও আমি আজকে টার্গেট ছিল আমার অ্যাপসের, অফিস থেকে বেরিয়েছিলাম সাড়ে ছটার দিক দিয়ে, সাড়ে ছটার থেকে অ্যাপসটা ওপেন করে রাখছিলাম, বাট কোনো ধরনের ট্রিপই পাইনি, তারপরে <laughs> যাত্রীও পাইনি, এই ভদ্রলোকটাই পাই। কপালে এই ভদ্রলোকটাই আসলে আমার জন্য একটা নতুন ধরনের একটা এক্সপেরিমেন্ট হইলো আমার কাছে। কোনো কিছু শিখলাম যে মানুষ সহজ সরল হইলে এই লেভেলে সহজ সরল হইতে পারে। পরবর্তী বিষয়টা হলো দ্বিতীয় বিষয় যেটা নিজের জন্য নাকি আপনারা ওয়েট করতেছেন, অনেকেই আছেন যে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি RideShare করতে চাই, আমার কাছে বাইকও আছে, বাইকের পেপারস আছে, কিন্তু আমার বাইকটা হচ্ছে হলো ঢাকার বাইরে, এখন আমি কি রাইড শেয়ারিং করতে পারবো কিনা ঢাকার ভিতরে আইসা, ঢাকার ভিতরে এসে কি আমি অ্যাপস খুলতে পারবো কিনা আমার এই বাইকের পেপারস দিয়ে, এই ধরনের কমেন্টগুলো সব থেকে বেশি আসতেছে। আর এই জন্যই আজকে ভিডিওটা এই রাইড শেয়ারিং এর ভিতরে আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি যে আপনি করতে পারবেন কি করতে পারবেন না। জ্যাম আছে একটু সামনে যাই, দেন হচ্ছে একটু খালি রাস্তা হয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা, তাহলে ভালো হইব। সিম্পল কিছু জিনিস বুঝামু, সিম্পল জিনিসগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনি মনে করুন যে জ্ঞানী একজন মানুষ। আপনার বাইক আছে, ওকে ফাইন, আপনার কাছে বাইকের পেপারস আছে, ট্যাক্স টোকেন আছে, ব্লু বুক আছে, হয়তো স্মার্ট কার্ড আছে, তারপর আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে। এখন প্রশ্ন হইতেছে আপনি RideShare করতে পারবেন না কেন? এই ধরনের প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে। সিম্পল আর একটা জিনিস দেখায়, এই যে আমরা ঢাকার যারা নাকি বাইক রাইড করি, ট্যুর দেই, আমাদের যে পেপারসগুলো আছে এগুলো কি দেশের বাইরে ব্যবহার করা যায়? দেশের বাইরে ব্যবহার করা যায় না, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন আপনি এটা ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে প্রযোজ্য। কারণ কি আমরা সরকারকে ট্যাক্স দিই, ট্যাক্সের দ্বারাই কিন্তু আমাদের বাইকের একটা ট্যাক্স টোকেন দেয়, দ্বিতীয়ত আমাদেরকে একটা স্মার্ট কার্ড দেয়। আমরা যে ড্রাইভিং লাইসেন্স করছি সরকারের কাছ থেকে টাকা দিয়ে করছি, ঠিক না? তো টাকা দিয়ে করছি কি কারণে? আমরা সারা বাংলাদেশ ঘুরবো এই ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে। আপনি বাইকটা যে পারচেস করছেন, বাইকটার যে ট্যাক্স টোকেন জমা দিচ্ছেন, রোড পারমিট, রোডের জন্য আপনি টাকা দিচ্ছেন, আপনি সারা বাংলাদেশের যে কোনো রোডে আপনি চলতে পারবেন, এটার জন্য আপনি সরকারকে টাকা দিচ্ছেন। সিম্পল বিষয়। সো এইখানে কিন্তু জিনিসটাকে একদম ক্লিয়ার যে আপনি বাইকের যদি পেপারস আপডেট থাকে, আপনার বাইকের যদি ট্যাক্স টোকেন আপডেট থাকে, প্লাস আপনার ড্রাইভিং লাইসেন্সের যদি মেয়াদ থাকে, আপনি যে কোনো জেলায় যেয়ে রাইড শেয়ারিং করতে পারবেন। একদম সহজভাবে বললাম, ঘোড়ায় পাশে কথা বললাম না, একদম সহজভাবে বললাম। হ্যাঁ, এখানে একটা কথা আছে যে আপনি অ্যাপস নিয়ে একটা ব্যাপার আছে। যে অ্যাপস নিয়ে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি কুমিল্লার অ্যাপস খুলে থাকেন, সেক্ষেত্রে ধরেন কুমিল্লা জেলা করছেন, ফরিদপুর জেলায় করছেন, তারপর চিটাগাং জেলায় করছেন, এক্সাম্পল দিলাম, বরিশাল করছেন, যে কোনো জেলায় করছেন, দেখা গেছে আপনি এখন ঢাকায় এসে এই অ্যাপসটাই ওপেন করতে চাইতেছেন। তো এই বিষয়টা আমার কাছে পুরোপুরিভাবে হচ্ছে হলো জানা নেই যে আপনি এসে নতুন করে অ্যাপস খুলতে পারবেন কিনা। হ্যাঁ, নতুন করে অ্যাপস খুলতে পারবেন না, আপনি জিনিসটাকে রেনু করতে পারবেন। যেমন ধরেন আমি, আমার আগে বাইক ছিল রেডার, এখন হচ্ছে জিক্সার। তো এই জন্য আমার যেটা করতে হয়েছে পেপারস আপডেট করতে হয়েছে। আমার রেডারের যে নামটা ছিল ওইটা আমি মুছে ফেলছি, সোজা কথা ডিলিট করে ফেলছি। ডিলিট করে হচ্ছে এলো আমি আপডেট করে আমি এই জিক্সার বাইকটা হচ্ছে ওইখানে হচ্ছে এন্ট্রি করছি। সেমভাবে জিনিসগুলো হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে কোনো ধরনের রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনি pathao অফিসে যাবেন অথবা uber অফিসে যাবেন, ওইখানে গিয়ে তাদের সাথে কথা বলবেন যে আমি এটা আপডেট করতে চাই অথবা আমি এখানে করতে পারবো কিনা, হ্যাঁ তাদের কাছ থেকে জিনিসটা জিজ্ঞেস করবেন। যদি না হয়, আমার যতটুকু ধারণা যে এটা হবে, কারণ আর যদি একেবারেই যদি আপনি অ্যাপস খোলেন নাই তাহলে ইজিলি আপনি অ্যাপস খুলতে পারবেন। আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে অ্যাপস খুলতে পারবেন। আপনার গাড়ি যে কুমিল্লা হোক, বরিশাল হোক, চিটাগং হোক, চিটাগং হোক, যে কোনো জায়গার হোক, আপনি ঢাকায় এসে অ্যাপস খুলতে পারবেন, এখানে কোনো ধরনের প্যারা নাই। সো আশা করি জিনিসগুলো আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তারপরেও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্লাস পরবর্তী ভিডিওটা নিয়ে আমি পরবর্তী ভিডিওটা আমি কোন বিষয়ের উপরে বানাবো এটাও আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে আমি একটা ভিডিও বানাইলে ওটা আমি নিজের কাছ থেকে আমার কাছে ভালো লাগে, প্লাস আপনাদের ওই ইনফরমেশনগুলো খুব ইজিলি আপনারা পাইতে পারেন। সো আজকে ভিডিওটা আর বড় করবো না। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faysal F R S rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।